জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2026 সাল অর্থ ভাগ্য কেমন যেতে চলেছে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। আজকে আলোচনা করতে চলেছি 2026 সাল সিংহ রাশির অর্থভাগ্য নিয়ে। সিংহ রাশির সাধারণ বৈশিষ্ট্য হল এদের মনের মধ্যে কিন্তু ইগো প্রচুর থাকে। এরা কোনো কিছু যদি একবার কমেন্ট করে যে আমাকে এটা করতে হবে, এরা কিন্তু করেই ছাড়ে। এদের মনের মধ্যে প্রচুর আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল হাই পর্যায়ে থাকে। এরা সরকারি চাকরি, সরকারি মানুষের সাথে সুসম্পর্ক এদের সারা জীবনে বজায় থাকে। কিছু হোক বা না হোক এরা জীবনে প্রচুর মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি জীবনে করে যায়। বিশেষ করে 2026 সাল সিংহ রাশির জন্য হবে ধৈর্য, পরীক্ষা এবং উন্নতির বছর। শুরুতে কিছু বাধা থাকছে, কিন্তু বছরের শেষে সাফল্য আর্থিক দিক থেকে প্রচুর পরিমাণে বাড়বে। বিশেষ করে মাসভিত্তিক যদি আমি আলোচনা করি, সেখানে জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে যে ঘটনাগুলি ঘটছে সিংহ রাশির সাথে, যে বছরের শুরুতে ব্যয় বাড়বে। ব্যয় বাড়বে এই কারণেই যে শনি ঢাইয়ার সময় সিংহ রাশির যে ঢাইয়া এখন চলছে 2025 সাল 29শে মার্চের থেকে যে ঢাইয়াটা শনির শুরু হয়েছিল, এই সময় বহু মানুষের সিংহ রাশির লোন বেড়ে গেছে, ব্যবসা বাণিজ্য যে চলছিল সেগুলো বন্ধ হয়ে গেছে, লোন কিছুতে শোধ করতে পারছে না, সংসার ঠিকমতো চালাতে পারছে না। এই সময়টাতে এদের অর্থের যে মানে রোজগার সেটা কিন্তু কমে যাবে এবং আর্থিক খরচ এটা কিন্তু বাড়বে।
শরীর স্বাস্থ্য কারোর খারাপ হতে পারে, হঠাৎ শরীর স্বাস্থ্য ভালো করার জন্য ডাক্তারের কাছে ছুটতে হতে পারে। কেউ হয়তো দীর্ঘদিনের জন্য কোনো প্ল্যান করে রেখেছিল, সরকারি ছুটি হয়তো সে পায়নি, তারা বিদেশে যেতে পারে কোনো দূর দেশ ভ্রমণ করার জন্য, সেখানেও খরচ হতে পারে। কোনো নতুন কোনো ব্যবসা বাণিজ্য শুরু করেছিল, প্ল্যান করেছিল, সেটা শুরু করতে পারে, সেখানে টাকা পয়সা খরচা হবে। বিশেষ করে জানুয়ারি থেকে মার্চ মাস, এই সময় কিন্তু খরচা বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে কিন্তু খরচা বাড়বে। যারা চাকরিজীবী আছে তারা কিন্তু এই সময়টায় বড় রকম দায়িত্ব পাবে। তারা বসের সাথে, মালিকের সাথে তাদের কিন্তু একটা সুসম্পর্ক বজায় থাকবে এবং তাদের জন্য সেই জায়গায় সেই মালিক পক্ষের কিন্তু উন্নতি ধীরে ধীরে কিন্তু বাড়বে। যারা বছরের শুরুতে ব্যবসা বাণিজ্য করার প্ল্যান করেছিল, এই সময়টা তাদের সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো বছরের শুরুতেই, নাহলে কিন্তু ব্যবসা ঠিকমতো চলবে না, লোনের বোঝা আরও কিন্তু বাড়বে। যেহেতু শনির ঢাইয়া চলছে, তার জন্য এই বছর 25 সালটা যে সমস্যা হয়ে আসছিল সেই সমস্যা কিন্তু তীব্র আকার ধারণ করে যাবে 26 সালে। তাই শুরুতেই কোনো ব্যবসা বাণিজ্য না করাই ভালো। আর্থিক দিক থেকে আপনাদের কাছে টাকা আসবে, কিন্তু সেই টাকা দ্রুত বেরিয়ে যাবে, সঞ্চয় করা কঠিন হবে এই মাসগুলো। তারপর হচ্ছে এপ্রিল থেকে জুন মাস, এটা চলবে আপনার ধৈর্যের পরীক্ষা। ধৈর্য বলতে এখানে বোঝাচ্ছে যে এপ্রিল মাসে থেকে রাহুর একটা প্রকোপ বাড়বে, যেহেতু শনির ঢাইয়া শুরু হয়েছে। শনি এবং রাহু দুজনে মিলে একটা সাপের দোষ তৈরি করে। এইখানে সিংহ রাশির উপর একটা অদৃশ্য বাধা ক্রিয়েট হবে, শত্রু বাড়বে, ব্যবসা বাণিজ্য হয়তো লস হয়ে যাবে, আপনার হয়তো আত্মবিশ্বাস ভেঙে যেতে পারে। এই টাইমটা হবে আপনার কিন্তু ধৈর্যের পরীক্ষা। তাই এই সময় কোনো দূর দেশে ভ্রমণ করতে যাবেন না, কোনো নতুন পরিকল্পনা আপনি করতে যাবেন না। এই সময়টা যতটা পারবেন বাড়িতে আধ্যাত্মিকতা অবলম্বন করবেন, ঈশ্বরের পুজো পাঠ করা, প্রতিদিন সময় না পেলেও যে কোনো একটা টাইম অন্তত আপনি ঈশ্বরের যাকে ভালো লাগে তার অবশ্যই কিন্তু পুজো পাঠ আরাধনা আপনি করবেন। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় আরও বাড়বে না হলে, রাহু যেহেতু ঢুকছে। ভাগ্যের দিক থেকে কাজকর্মে একটু অস্থিরতা বাড়বে, দেখা দেবে অস্থিরতা। হঠাৎ পরিবেশ, যে পরিবেশ মহলের মধ্যে আপনি আছেন সেই পরিবেশটা হয়তো হঠাৎ করে চেঞ্জ হয়ে যেতে পারে।
হয়তো অনেক মানুষ আছে আপনার হয়তো বিরুদ্ধে চলে যাবে। আপনি যেখানে কর্ম করছেন সেই কর্ম থেকে হয়তো আপনাকে তাড়ানোর চেষ্টা করবে, আপনার উপর একটা রাজনীতি করার চেষ্টা করবে। সব সময় গোপন শত্রুর একটা আপনি ষড়যন্ত্রের শিকার অনুভব করবেন যে কেউ না কেউ হয়তো আপনার আমার পেছনে কেউ কাঠি করছে, এইরকম অনুভবটা হবেই হবে। বিনিয়োগ থেকে অবশ্যই দূরে থাকতে হবে। বিশেষ করে যাদের মধ্যে আর কি ধৈর্য এবং পরিকল্পনা শক্তিশালী আছে, তারা ধীরে ধীরে কিন্তু স্থিতি লাভ করতে করবেন, স্থিতিশীলতে একটু যাবেন। এই সময় বড় রকম সিদ্ধান্ত আসবে মাথার মধ্যে, কিন্তু সেগুলো না করাই ভালো হবে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস, এই সময়টা বিশেষ করে অর্থ প্রবাহ উন্নতি জোরভাবে দেখা দেবে। এতদিন কি হচ্ছিল যে টাকা পয়সা রোজগারের জায়গাটা একটা আপনাদের বন্ধ হয়ে গেছিল, কিন্তু এই সময়টা আপনাদের টাকা পয়সা রোজগারের দিক একটা কিন্তু খুলে যাবে, ঠিক আছে। বিশেষ করে নতুন কাজের সুযোগ আসবে, নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো ব্যবসা এই সময় আপনি শুরু করতে পারেন, সফলতা কিন্তু চরম সীমায় পৌঁছে যাবে। ভাগ্য আপনার এই সময় ধীরে ধীরে খুলতে শুরু করবে। শনি ঢাইয়ার কারণে কি হয়েছিল যে আপনি কাজকর্ম করছিলেন, কিন্তু সেই কাজকর্মের রেজাল্ট আপনি পাচ্ছিলেন না। যদিও রেজাল্ট পাচ্ছিলেন তা নিয়ে আপনি খুশি নন, কিন্তু এই সময়টা আপনি কিন্তু খুশি হবেন। যে কাজটা করবেন আপনি একটা মোটামুটি রেজাল্ট দেখতে পাবেন যে না, আমি কাজটা করেছি, আমার এটা একটা প্রফিট হচ্ছে, এটা কিন্তু আপনি পাবেন, দেখতে পাবেন এবং বুঝতেও পারবেন। তারপর হচ্ছে স্বাস্থ্য কিছুটা কিন্তু চাপ থাকবে এই সময়, অ্যাংজাইটি, ডিপ্রেশন, রাত্রিতে ঠিকঠাক ঘুম না হওয়া, শরীর স্বাস্থ্য অস্বস্তি হওয়া, আলসতার ভাব, এগুলো কিন্তু থাকবে। যারা চাকরিজীবীরা আছেন তারা কিন্তু প্রমোশন পাবেন, পদোন্নতির সম্ভাবনা আছে। যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিন্তু নতুন গ্রাহক থেকে লাভ করতে পারবেন এই টাইমটা। অক্টোবর থেকে নভেম্বর মাস সিংহ রাশির জন্য বছরের শেষে 3 মাস অর্থ প্রবাহ ভালো করে বাড়বে, এই টাইমটা কিন্তু বাড়বে। জমি বা সম্পত্তি থেকে আপনি কিন্তু লাভ করতে পারবেন। হয়তো কোনো জায়গায় আপনার তো জমি জায়গা কেনা ছিল, সেটা হয়তো আপনি কোনো বিক্রি করতে যাচ্ছেন, সেই বিক্রির অংশ কিন্তু একটা বড় রকম মুনাফা পাবেন আপনি। যে টাকায় কিনেছিলেন তার হাজার গুণ টাকা আপনি কিন্তু সেটা বেচতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো প্ল্যান করে রেখেছিল তাদের কিন্তু সেই প্ল্যান বাস্তবায়িত হতে চলেছে অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে। এই টাইমটা আপনার সবচেয়ে বেটার টাইম হবে, অনেকটা ভাগ্য আপনার অনুকূলে থাকবে।
এই সময়টা আশীর্বাদের সময়, বিশেষ করে আধ্যাত্মিক দিক থেকেও। যাদের মন্দির দর্শন করার ইচ্ছা আছে তারা যেতে পারবেন, যারা দীক্ষা নেওয়ার ইচ্ছা আছে তারা দীক্ষা নিতে পারবেন। গুরু দর্শনের একটা সুযোগ আসবে, কারোর মাধ্যম হলেও বা নিজের মন চাইতেও পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য বড় একটা ডিল হবে, পার্টনারশিপে ব্যবসা শুরু করতে পারেন। বছরের শুরুতে খরচ বেশি, সঞ্চয় কম, মধ্যভাগে ব্যালেন্স রাখা প্রয়োজন আছে। বছরের শেষে আয় বাড়ছে, পুরনো ঋণ মিটবে, বড় রকম পরিকল্পনা বাস্তবিত হতে চলেছে। মোটামুটি 2026 সালে আর্থিক অবস্থার উত্থান পতন থাকলেও বছরের শেষে কিন্তু উন্নতি নিশ্চিত আছে। সতর্কতা প্রয়োজন আছে। ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগ করতে যাবেন না, দ্রুত ঋণ নেওয়া যাবেন না, স্বাস্থ্যের দিকে অবহেলা করতে যাবেন না। বন্ধু বা আত্মীয়দের সঙ্গে অর্থ সংক্রান্ত বিষয়ে যদি কোনো ঝামেলা চলছিল সেগুলো থেকে অবশ্যই আপনারা কিন্তু দূরে থাকবেন। এই বলে এখানে ভিডিও শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা।